পর্দার বউয়ের বিয়ে নিয়ে দারুণ উত্তেজিত kon gopone mon bheseche ধারাবাহিকের নায়ক রনজয়। তিনি বললেন, শ্বেতা পাক্কা স্ত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 19শে জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসবেন শ্বেতা আর রুবেল। শ্বেতা রুবেলের বিয়েকে কেন্দ্র করে দারুণ উচ্ছ্বাস অভিনেতা রনজয় বিষ্ণুর গলায়। অভিনেতা জানালেন তার মনের ভাব। শ্বেতা রণজয়কে আমরা দেখেছি অভিনয় করতে kon gopone mon bheseche ধারাবাহিকে। সহ অভিনেত্রীর বিয়ে বলে কথা, পরিকল্পনা করে ফেলেছেন অনেকটাই অভিনেতা। জনপ্রিয় সংবাদ মাধ্যমে রনজয় জানিয়েছেন, এসেই তো গেল, আমার একটা শিবের বিয়ের নাচ খুব ভাইরাল হয়েছিল, ঠিক করেছি আজ শ্বেতার বিয়েরে টোপর মাথায় দিয়ে রে আমি এই গানেই নাচবো, হেসে জানালেন অভিনেতা। শ্বেতার বিয়েতে তিনি উপস্থিত থাকবেন তো নিশ্চিতই। হবু দম্পতির জন্য অভিনেতার বার্তা, ওরা দারুণ কাপল, ওরা খুব ভালো থাকুক। শ্বেতাকে আমরা তো ফ্লোরে দেখি, শ্বেতা পাক্কা স্ত্রী, পুরো ম্যারেজ মেটেরিয়াল। ওর সম্পর্কে তিনটে অপশন দিতে বললে সব কটাতেই আমি ওয়াইফ বাঁচব। ও শুটিংটা করে আর রুবেলকে নিয়ে থাকে, এই কাট এই রুবেল, সেটাই সেটে সবাই দেখতে পায়। তার বিয়ের জন্য kon gopone mon bheseche ধারাবাহিকের সেটে 2-3 দিন ছুটি থাকতে পারে, সে নিয়ে নিশ্চিত নন অবশ্য অভিনেতা। তবে তিনি জানিয়েছেন, আমি তো ছুটি পাই না, যদি ওই দুদিন ছুটি পাই তাহলে গাড়ি নিয়ে কোথাও একটা বেরিয়ে আসবো, এখনও কিছু ঠিক নেই। অভিনেতা আরও বলেন, শ্বেতা আমার চেয়ে বয়সে 2-3 বছরের ছোট, তবে কেরিয়ার শুরু করেছি একসঙ্গে, বহু বছরের বন্ধুত্ব আমাদের। সেই জলসায় 2008-2009 সালের কথা। ওর জন্য আমি সত্যি খুব খুব খুশি। বন্ধু তো বিয়ে করছে, এবার অভিনেতা রণজয়ের বিয়ের কি কোনো পরিকল্পনা আছে? অভিনেতা হেসে জানিয়েছেন, আমি জানতে পারলে আমি জানিয়ে দেব। এটাই সত্যি কথা, প্ল্যান করে জীবনে কিছু হয় না, সেটা জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছি, তাই বিয়ে নিয়ে কোনো প্ল্যানিং নেই আমার।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।